আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার থেকে আজকে একটি গুড নিউজ এবং সেটাকে জরুরি নোটিশ বলতে পারেন। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন অপারেচি এটা কি এখন অব্যাহত রয়েছে না একটু কমে গিয়েছে, না আসলে কোন পজিশনে যাচ্ছে এই মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেশি? কারণ রিকেলবিসি পোলাং বালে যেটা অবৈধদের দেশে যাওয়ার একটু সুযোগ দিয়েছিল সাধারণ ক্ষমা, সেটার সময়সীমাটা যেহেতু শেষ হয়ে গিয়েছে, তাহলে এখন ইমিগ্রেশনের পরিস্থিতিটা কি হতে পারে মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, অবশ্যই সাথে থাকবেন। তো মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার, আমি জরুরি নোটিশটা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, তারপরও কিছুটা আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করব, আর অবশ্যই আপনারা পড়ে নেবেন এখান থেকে জরুরি নোটিশ। এত দ্বারা জানানো যাচ্ছে যে মালয়েশিয়া বসবাসরত ভোটারযোগ্য প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ হাইকমিশনার কুয়ালালামপুর হতে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন স্মার্ট NID কার্ডের কার্যক্রম সেবা প্রদান করা হচ্ছে আগামী 16ই জানুয়ারি 2025। জাতীয় পরিচয়পত্র আচ্ছা শরীর নিবন্ধনে NID এর আবেদন গ্রহণ প্রক্রিয়ার সকল কার্যক্রম বাংলাদেশ হাইকমিশনার থেকে পরিচালনা করা হবে। NID নিবন্ধন ও স্মার্ট কার্ড প্রাপ্তির জন্য প্রবাসী বাংলাদেশিদের নিম্নলিখিত অনুসরণ করতে হবে। আচ্ছা, জাতীয় পরিচয়পত্র নিম্নলিখিত, এখন নিচে অনেকগুলো রয়েছে বাংলাদেশি, আমি শর্টকাট করে বলি। বাংলাদেশি সরকার নির্ধারিত ওয়েবসাইটে এর আবেদন করতে হবে। প্রবাসী নাগরিকদের অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য সঠিক মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। পরবর্তীতে উক্ত মোবাইল নাম্বার OTP NID কার্ডের জন্য যেতে পারে, সেখান থেকে ভেরিফাইড করার জন্য অবশ্যই আপনার এই NID কার্ডটা কিন্তু তোলার জন্য আপনার ওই ফোন নাম্বার দিতে হবে। অবশ্যই ভেরিফাইড, আর যেই ফোন নাম্বারটা আপনার সবসময় ইউজ করেন সেটা লাগবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে লগ ইন করে আবেদনকারী তথ্য প্রদান ফর্ম ডাউনলোড করতে হবে। পরবর্তীতে ডাউনলোড আসলে এখানে যে বিষয়গুলো এখানে উল্লেখ করেছে সম্পূর্ণ বিষয়গুলো বলতে গেলে অনেক বড় হবে, ইনশাল্লাহ আমি লাইভে এসে একদিন বলবো সম্পূর্ণ বিষয়টা, তারপরও স্ক্রিনে থেকে আপনারা দেখিয়ে নেবেন। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন ও নাগরিকদের প্রয়োজনীয় দলিলাদির কাগজপত্র। আচ্ছা, কি কি আপনার ডকুমেন্ট লাগবে? অনলাইন প্রত্যেক আবেদনের নিবন্ধন ফর্ম 2, মেয়াদ সম্পূর্ণ বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে, অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে এবং নাগরিকত্ব সনদ, mayor council chairman international cantonment এলাকার ক্ষেত্রে, আচ্ছা অবশ্যই চেয়ারম্যান সার্টিফিকেট যেন বলে থাকি, পিতা মাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, এগুলো তো সচরাচর সকলের কাছেই থাকার কথা।
এবং শিক্ষাগত যোগ্যতা, যদি বিবাহ করে থাকেন তার কাবিননামা। আচ্ছা, এই ডকুমেন্টগুলো থাকলে আপনি NID কার্ড করতে পারবেন। আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে পড়ে নেবেন। জাস্ট আজকে নোটিশটা দিয়েছে, সেটা অবশ্যই আপনাদেরকে বলার উচিত ছিল বলেই আমি ভিডিওটা করেছি। এবং মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি সম্পর্কে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেই দেশে আমরা থাকি কাজ করি, অবশ্যই সেই দেশের আইন কানুন সম্বন্ধে আমাদের জানাটা খুবই জরুরি। স্ক্রিনে আমি কিছু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। মালয়েশিয়াতে এই পর্যন্ত শুনেছি রেল স্টেশন, বার, তারপর হচ্ছে আপনার games, bus stand, restaurant, factory, construction, renovation, এই সকল সাইটে বা রোড ব্লক যে কোনো সময় অপারেসি দিতে পারে। ইদানিংও তো আমরা দেখতেছি আপনার বাগান, সেটা প্লান্টেশন হতে পারে, এগ্রিকালচার হতে পারে, কৃষিকাজের সাইডে হতে পারে, পাম বাগানের সাইডে হতে পারে, মানে যেটাকে আমি একটু আগে বলেছি এগ্রিকালচার, প্লান্টেশন, এই সকল খাত সেক্টরও এখন ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে। এক জায়গায় প্রায় 64 জন আটক করেছে, সেখানে বাংলাদেশিরাই ছিল 42 জন। তাহলে সাধারণ ক্ষমা ঘোষণা যে দিয়েছে, এখানে অবৈধ প্রবাসীরা অনেকেই দেশে যায়নি। তো যারা মালয়েশিয়াতে এখনও বসবাস করতেছেন আনডকুমেন্টেড হিসাবে, অবশ্যই আপনাদের সতর্ক হতে হবে। আর যদি আপনি আটক খেয়ে যান, আপনার মালয়েশিয়া পরিচিত কোনো ব্যক্তির ফোন নাম্বার আপনার কাছে রাখার চেষ্টা করবেন, এবং ওই ব্যক্তির সাথে আপনার একটা কমিটমেন্ট করা থাকবে, আমি যে কোনো সময় আটক খেতে পারি, ফোন করলে যাতে সে তদারকি করে। মালয়েশিয়াতে এই মুহূর্তে আটক খেলে মিনিমাম 3 বছর 3 মাস জেল খাটতেই হবে। এবং মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেসি অব্যাহত থাকবে, মানে চলমান থাকবে। মালয়েশিয়াতে বৈধকরণ দেখ বা না দেখ, কলিং ভিসা দেখ বা না দেখ, 2025 সালে কঠিন আকারেও ইমিগ্রেশন অপারেসি বিভিন্ন জায়গায় দেবে। মূল কথা হচ্ছে মালয়েশিয়াতে কোনো ইলিগেল আনডকুমেন্টেড কর্মী তারা রাখবে না, এই পরিকল্পনাতেই তারা বিভিন্ন স্থানে বড় ধরনের অপারেসিগুলো দিচ্ছে এবং এই অপারেসি চলমান থাকবে। বিশেষ প্রয়োজন ছাড়া বের হবেন না এবং যেইখানে কাজ করেন না কেন অবশ্যই সতর্ক থাকবেন। তারপর যদি আপনার নসিব খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি আটক খেতে পারেন, সেটা আসলে কারো বলার থাকবে না। কিন্তু অযথা ঘুরতে গিয়ে বা বন্ধুদের সাথে বেড়াতে গিয়ে আটক খেয়েছে, সেটা কিন্তু দুঃখের কোনো শেষ থাকবে না। তো অবশ্যই মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেশন চলমান থাকবে, এটা মাথায় রেখেই চলতে হবে। তো ইনশাল্লাহ সানডে চেষ্টা করবো আপনাদের সাথে লাইভে আসার জন্য, বিস্তারিত ব্যাপারটা কথা বলার জন্য। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, পরবর্তীতে এটা নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।